আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর জুনিয়র বৃত্তি পরীক্ষার ফরম পূরণের সার্কুলার প্রকাশিত হয়েছে। সার্কুলারটি আপনার উচ্চ মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েব পেজটিতে আপনি পেয়ে যাবেন। আমি যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার ওয়েব পেজটিতে চলে আসি, তারপর দেখতে পাবো জুনিয়র বৃত্তি এর নামে একটি অপশন রয়েছে। আমি যেখানে ক্লিক করি, ক্লিক করার পর আমার জুনিয়র বৃত্তি পরীক্ষার যে সার্কুলারটি হয়েছে তা এখানে চলে আসবে। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আমি যদি সার্কুলারটি দেখতে চাই, এখানে গিয়ে ডাউনলোডে আমি ক্লিক করব। ক্লিক করলে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটি আমি দেখতে পাবো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর ফর্ম পূরণের বিজ্ঞপ্তিতে বলা রয়েছে যে আপনার অবশ্যই প্রথমে আপনার জেএসসি মানে অষ্টম শ্রেণীর প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন থাকতে হবে। অষ্টম শ্রেণীতে প্রথমে রেজিস্ট্রেশন থাকবে যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থী জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে ফর্ম পূরণের আবেদন করতে পারবে। এবং জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য কত টাকা ফি প্রদান করতে হবে? জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য পরীক্ষার ফি প্রতি শিক্ষার্থী চারশো টাকা এবং কেন্দ্র ফি প্রতি শিক্ষার্থী দুশো টাকা, মোট প্রতি শিক্ষার্থীকে ছশো টাকা প্রদান করতে হবে। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফর্ম পূরণের নিয়মাবলী। প্রথমে আপনার প্রতিষ্ঠানের ওয়েব পেজটিতে ইআইএন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে চলে যাবেন এবং আপনার প্রবাবল লিস্টটি আপনার ওয়েব পেজটিতে পেয়ে যাবেন। তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার ফর্ম ইএফএফ সম্পূর্ণ করতে হবে, মানে ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে হবে। আপনার বর্তমানে বর্তমান শিক্ষা বোর্ড ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করেছে। আপনার সর্বশেষ যে সার্কুলারটি হয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ এর ফর্ম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। আমি যদি এখন আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, আমি ডাউনলোডে ক্লিক করি, ডাউনলোডে ক্লিক করলে দেখতে পাবো যে ফর্ম ফিল ফর্ম পূরণের সময়সীমা বিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হল। এর মানে আপনি ফর্ম ফিল আপের সময়সীমা বিশে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনি সময় পাবেন। এখন আমরা দেখে নিব প্রতিষ্ঠান থেকে কিভাবে জুনিয়র বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের ফর্ম পূরণ করা হয়। প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি আমার প্রতিষ্ঠানের ওয়েব পেজটিতে চলে আসব। তারপর আমি দেখতে পাবো যে ডান পাশে dashboard six two thousand twenty three, তারপর দেখতে পাবো নিচে একটি অপশন রয়েছে form fill up E F F, এই অপশনটিতে গিয়ে আমি ক্লিক করব। ক্লিক করবো, দেখতে পাবো junior scholarship two thousand twenty five এই অপশনটি রয়েছে। এর নিচে রয়েছে চারটি অপশন, প্রবাবল লিস্ট, এরপর final list, selected list and unselected list. আমি এখন যদি আমি প্রবাবল লিস্টে গিয়ে ক্লিক করি, এখন আপনি ফর্ম পূরণ কিভাবে করবেন? আপনি স্টুডেন্ট নাম দেখতে পাবেন, আগে প্রবাবল লিস্টটি প্রিন্ট করবেন, প্রিন্ট করার পর আপনার কোন কোন স্টুডেন্টের আপনি ফর্ম ফিল আপ করবেন তার টিক দিবেন, তারপর আপনি পেজটি নিয়ে বসবেন, তারপর ডান পাশে দেখতে পাবেন যে কোন কোন স্টুডেন্ট ফর্ম পূরণ করবেন, তারপর ডান পাশে দেখতে পাবেন যে নামের ডান পাশে দেখতে পাবেন অ্যাকশন, আপনি এখানে অ্যারো থেকে ক্লিক করবেন, ক্লিক করে দেখতে পাবেন যে কমপ্লিট। আপনি যদি এই স্টুডেন্টের ফর্ম ফিল আপ বা ফর্ম পূরণ করতে চান সেক্ষেত্রে আপনি কমপ্লিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে লাল থেকে আপনি অন্য কালার চেঞ্জ হয়ে যাবে। এর মানে আপনি এই স্টুডেন্টের ফর্ম ফিল আপ উপযোগী করেছেন, এখন কিন্তু আপনি টাকা পেমেন্ট করেননি, টাকা পেমেন্ট করবেন, তারপর আপনি সাবমিট দিলে তারপর এই স্টুডেন্ট ফর্ম ফিল আপ পূর্ণ হবে। এখনও এই স্টুডেন্ট ফর্ম ফিল আপ পূর্ণ হয়নি। তারপর এখানে সিলেক্ট ক্লিক করার পর ওখানে দেখতে পাবেন যে এখানে সতেরো জায়গা ষোলো ছিল, সতেরো চলে এসেছে, মানে সিলেক্ট করেছি আমি সতেরোটি। যদি আমি আবার না চাই সেখানে আবার ইনকমপ্লিটে ক্লিক করব, তারপর আবার এটা লাল চলে আসবে, ষোলোতে চলে এসেছে। এখন আমি এখানে ক্লিক করার পর এখানে আমি ষোলো জনের টাকা কিভাবে পরিশোধ করব? আমি পেমেন্ট ফি, আমি এখানে যদি পেমেন্ট ফিতে ক্লিক করি, ক্লিক করার পর আমার স্টুডেন্টের এখানে চলে আসবে সংখ্যা, তারপর টাকা, তারপর স্টুডেন্ট ডিপোজিটের নেম, নাম, স্কুলের হেডমাস্টার নাম দিয়ে দিবেন, তারপর মোবাইল নাম্বার প্রধান শিক্ষকের, তারপর প্রিন্ট সোনালী সেবা। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর পরবর্তী স্টেপে আপনি কাউন্টারের মাধ্যমে সোনালী স্লিপ বের করে নেবেন, তারপর ব্যাংকে গিয়ে জমা দিলেই, তারপর জমা দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, জমা ব্যাংকে জমা দেওয়ার পর আপনি আপনার প্রতিষ্ঠানের ওয়েব পেজটিতে আপনি চলে আসবেন। চলে আসার পর দেখতে পাবেন যে আপনার যদি আপনি সিলেক্টেড লিস্টে গিয়ে ক্লিক করেন, আপনি ফাইনাল লিস্টে ক্লিক করেন, দেখতে পাবেন কোনো তথ্য নেই, মানে আমি এখনও সাবমিট ফাইনাল সাবমিট করিনি, টাকা জমা দেওয়া হয়েছে কিন্তু ফাইনাল সাবমিট এখনও আমি করিনি, এই জন্য আমার এখানে তথ্য চলে আসেনি। আমি ষোলো জন স্টুডেন্টের ফর্ম পূরণ করেছিলাম, এখানে কিন্তু এখানে একজনকে দেখাচ্ছে না, মানে ফাইনাল সাবমিট করিনি, টাকা জমা দিয়ে এসেছি ব্যাংকে কিন্তু ফাইনাল সাবমিট না করার কারণে ফাইনাল স্টুডেন্ট লিস্টের মধ্যে তালিকা চলে আসেনি। সিলেক্টেড লিস্টে ক্লিক করার পর দেখতে পাবো যে আমি যে ষোলো জন স্টুডেন্টের ফর্ম পূরণের জন্য সিলেক্ট করেছি তা এই তালিকা এখানে চলে এসেছে। তারপর আমি দেখতে পেরেছি যে আমি ষোলো জন স্টুডেন্টের তথ্য। তারপর আনসিলেক্টেড লিস্ট এখানে ক্লিক করলে দেখতে পাবো যে আমার যে একশো ছাব্বিশ জন থেকে ষোলো জন তথ্য পূরণ করেছি আর বাকি তথ্য পূরণ করিনি, তার আনসিলেক্টেড লিস্টগুলো এখানে চলে আসবে। এখন আমার টাকা জমা দেওয়া হয়েছে, এখন কি করব, এখন প্রবাবল লিস্টে গিয়ে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমি দেখতে পাবো যে উপরে একটি অপশন রয়েছে ফাইনাল সাবমিট, আমি ফাইনাল সাবমিট এখন আমি ক্লিক করব। ফাইনাল সাবমিটে ক্লিক করার পর দেখতে পাবো যে এখানে প্রিন্ট ফাইনাল স্টুডেন্ট এখানে জিরো রয়েছে। আমি যদি ফাইনাল সাবমিটে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাবো যে আপনার প্রতিষ্ঠানের সর্বনিম্ন ফর্ম পূরণ সংখ্যা এখনও পূরণ হয়নি, আপনি কি ফাইনাল সাবমিট করতে চান? আমার স্টুডেন্টের ছাব্বিশ জনের টোয়েন্টি পার্সেন্টের ছাব্বিশ জনের ফর্ম পূরণের কথা ছিল, কিন্তু আমার তথ্য ফর্ম ছাব্বিশ জনের পূরণ করা হয়নি। সেক্ষেত্রে আমি কি আমার ষোলো জনের দিয়ে কি আমি সাবমিট করতে চাচ্ছি? হ্যাঁ, যদি আপনি হন যে না ইয়েস, যে আমি ইয়েসে ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবো যে আমার স্টুডেন্টের যে ফাইনাল স্টুডেন্ট প্রিন্ট ফাইনাল স্টুডেন্ট, অলরেডি ষোলো জনের তথ্য এখানে ফাইনাল সাবমিট হয়েছে। আমার টাকা ব্যাংকে দিয়ে এসেছি, তারপর সাবমিট দিয়েছি। আমি যদি এখানে ফাইনাল লিস্ট এখানে অথবা ফাইনাল প্রিন্ট ফাইনাল স্টুডেন্টে ক্লিক করি, দেখতে পাবো যে আমার তালিকা যে কমপ্লিট স্টুডেন্ট লিস্ট ষোলো জনের তথ্য টাকা এখানে কমপ্লিট হয়েছে। দেখে নিলাম যে ফর্ম ফিল আপের জন্য প্রতি স্টুডেন্ট কত টাকা ফর্ম ফিল আপের জন্য টাকা পেমেন্ট করবেন এবং কিভাবে অনলাইনে জুনিয়র বৃত্তি পরীক্ষার ফর্ম পূরণ করা হয়। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।